الذين جعلوا القرآن عضين.
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ৮ নং খিলা ইউনিয়ন দিশাবন্দ গ্রামের দিশাবন্দ নবীশুর মসজিদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা secretary doctor Syed AKM Sarwar Uddin Siddiqui.
ধর্ষিত হচ্ছে শিশুরা, প্রাপ্ত অপ্রাপ্তবয়স্ক নারীরা, আজকে তার ইজ্জতের গ্যারান্টি নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী সমাজ এই জমিনে প্রতিষ্ঠা করতে চায়। এই রমজানের 17 তারিখ একটি ইসলামী সমাজের মিশন নিয়ে আল্লাহ রাসূল সেদিন নিরস্ত্র 313 জন সাহাবা নিয়ে আবু জহলের হাজার বাহিনীর মোকাবেলা দণ্ডায়মান হয়েছিল। আজকে আমাদের মাঝে আবু জহল নাই, তার প্রেতাত্মারা আছে। আবু জহলের সুদ আছে, মদ আছে, কথা বলবেন না, সব আছে, তার সব আছে। আর আল্লাহ রাসূল নাই, 313 জন সাহাবা নাই, কিন্তু তার 18 কোটি উম্মত আছে। কিন্তু আজকে দরকার হচ্ছে রমজানের চেতনা উজ্জীবিত একদল মর্দে মুজাহিদের, যাদের নেতৃত্বে এই জমিনে দ্বীন কায়েম হবে। আজকে সে ধরনের তাকওয়াবান একদল লোকের দরকার। সুতরাং আসুন, আমরা তাকওয়া রঙে রঙিন হই, আমরা নিজেদের তাকওয়া দ্বারা এই দিশাবন্দ গ্রামকে সাজাই, এই এলাকাকে ভিন্ন একটা এলাকায় রূপান্তরিত করি, আমাদের ভিতরে তাকওয়ার গুণ সৃষ্টি করি, আমাদের জবান থেকে তাকওয়ার নূর উচ্চারিত হবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা আমির হাফেজ মাওলানা নুরুন্নবী।
তাহলে এটাকে গুরুত্ব দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা ইসলামের বিধান পালন করতে গিয়ে সারাদিন রোজা রেখেছি। আমরা ইফতার করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি খুশি, একটি হলো ইফতারের মুহূর্ত, আরেকটা হলো যখন রোজাদার তার মনিবের সাথে কি করবে, সাক্ষাৎ হবে। তাহলে ইফতারটা আমাদের সামনে। সম্মানিত উপস্থিতি, আমি দুটি কথা বলে আমাদের মোহতারাম আলোচককে মাইক দিয়ে দেবো। আমি আমার বক্তব্য হলো যে
৮ নং খিলা ইউনিয়ন আমির মাওলানা আব্দুর রহিম।
আল্লাহ তাআলার এই একটি আয়াতের মাধ্যমে রমজান যে আমাদের অসংখ্য আয়াতে বিভিন্ন হুকুমের কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এভাবে সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো। এগুলো আমাদের প্রতি ফরজ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
মহিষাতুয়া ইউনিয়ন আমির ডক্টর মহিউদ্দিন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মনোহরগঞ্জ উপজেলা সভাপতি ডাক্তার মোহাম্মদুল্লাহ, দিশাবন্দ নবীশুর জামে মসজিদের খতিব মাওলানা এমদাদুল্লাহ ফরাজি।
একটা খেজুর দুজন ভাগ করে খাবো। আজকে আমরা একটা খেজুর দুজন ভাগ করে খাবো। আমাদের মনের মধ্যে এমন একটা উদারতা আজকে এখানে তৈরি আছে ইনশাআল্লাহ। আমরা যেন সারা বছর এই মানসিকতা নিয়েই থাকতে পারি, আমরা পুরো গ্রামটাকে সাজাতে পারি, সমস্ত খারাপি থেকে আমাদের এই গ্রামকে আমরা হেফাজত করতে পারি। আমরা সকলে মিলে যদি একসঙ্গে এভাবে থাকি, কাজ করি, আশা করি এই গ্রাম হবে একটি মডেল গ্রাম, এই উপজেলা হবে একটি মডেল উপজেলা, যদি আমরা সকলে মিলেমিশে কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পর্যন্ত একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করুন, আমিন। এখন দোয়া হবে, আমরা প্রত্যেকে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।
সভা শেষে বিশেষ মোনাজাত করা হয়।
ইফতারের মুহূর্তে আপনি দোয়া কবুল করেন, এই আশা নিয়ে আমরা যে যা বলতেছি আল্লাহ আপনি সমস্ত কিছু কবুল করে নিন। আল্লাহ আমাদের নেক চাওয়াগুলো আপনি কবুল করেন, যেগুলো আমাদের জন্য উপকারী সেগুলো আপনি কবুল মঞ্জুর করেন।